আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তো প্রথমে যাবো হচ্ছে গিয়ে প্রাইভেট পড়তে। তো প্রাইভেট পড়ে নেওয়ার দিক দিয়ে সোজা স্কুলে চলে যাবো, স্কুল করে বাসায় আসবো। আজকে হচ্ছে 7টার সময় উঠে নিয়ে ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে যখন শুয়ে ছিলাম, তারপর রান্না করা হইলো। মানে আমার জন্য তাই সকাল সকাল রান্না করা হয় না, এত আগে করা হইতো না, আর 8টার সময় করা হইতো। আমার জন্য আর কি সকাল সকাল মা উঠে নিয়ে হচ্ছে গিয়ে রান্না বান্না করে সব কিছু করে খাইতে দেয়। তো খাওয়া দাওয়া করে যায়, কারণ থাকতে হবে অনেকক্ষণ, আর না খেয়ে গেলে আর কেমন যে লাগে সকালটা। তো যার কারণে কষ্ট করে একটু উঠে আমার জন্য আর কি রান্না বান্না করে একটু। আর এদিকে হচ্ছে গিয়ে যে গাড়ি আসছিল কালকে, চার্জ দিছে একটা, আর এদিক দিয়ে কাছে যত জমি আছিল সব চার্জ দিচ্ছে। এখন শুধু ছোটো ছোটো যে গাছগুলো আছে সেগুলো হাত দিয়ে বাইসা ফেলে, অনেক আছে, অনেক অনেক লোক অনেক নিয়ে আসে টাকা দিয়ে। রাস্তা নষ্ট করে ফেলছে একবারে, কেমনে যাবো ভাবতেছি। তো খালি কাছে তো এসে বসছি, এখন চলে যাই।
চালি তুলতেছে। উঁচা করে দেন, তালি খেতে পানি দেবো না, দেন উঁচা করে হ। হ্যাঁ, এই জন্য বান্ধব এনে যাবে না সে বক্তর মা, এই জন্য যেতেছে, এই জন্য বান্ধব। ও খালি যে মই যদি বেশি পানি দিব, তারপরে তো গালা মনে করে অল্প দিব, তখন আর এত পানি যাইব না। ও উজুনি নামছে, উনি খালো যে পানি করে যে কারা করা নিয়েছে।
এই জন্য এই
এটা কয় সাইজ দিছাঙ্গডাই? তো এই পাশে আমাদের ক্ষেত তো জাবর দিতেছে। আমি তো হঠাৎ করে মির্জাপুরে এসে বসি বাজার করতে। যে হলো মির্জাপুরের বাজার। ওই যে 2 কেজি মেপে দেন। ঢেঁড়স বেশি নিলাম, কিনা ঢেঁড়স বেশি যে মাপতেছি। আর বাঙ্গি বেশি দেন। এটি কত বেশি? পাশে এই যে আলু বেছে নিতেছি।
কি আলু গুলা রে গুদা গুদা বেশি করে বড় করে বেশি মুখ বড় হয়েছে বেশি কি করে গেছে গা।
বাসপানি সানজি দিতে আপনি সানি দা বাসলে।
উডি মাঝারি, উডি মাঝারি, উডি আলাদা করুম আগে, বড় আলাদা করুম।
এই যে আলু বাইসে দামাই রাখতেছে, ছোট বড় সবকিছু বাঁচতেছে।
দিছে নগদ দি, নগদ নগদ দি।
নগতি তো ওই যে কই আইছি খবর কেলকে এবার চাইছেল কুস্তারা মেশাম গুছি নাই বাসি নাই তো আমি
তো তো নগদ দি তুই।
মহসিন গো আঠির বউ কই আইছি যে পতি রোদ পাইতেছি কইছি নানু যাবে গা। হ্যাঁ কি দিমু? মোবাইল মোবাইল দিমু, মোবাইল দিমু। খুশি। হ্যাঁ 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 ঠিক আছে, এখন ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে। আশির দামি তো বৃষ্টি। হ্যাঁ নে নে তুমি আলু বাসা।
খালি দিকে কাঁচরা নিয়ে।
আজকে রান্না করবো টমেটো দিয়ে মাছ দিয়ে, আর এই যে পাতাকপি ভাজি করবো, আর এই যে টমেটো, আগে পাতাকপি কেটে নেই, পরে টমেটো কাটি। এ পাশে তো ভাত চড়ে দিছি, ভাত প্রায় শেষের দিকে।
তো টমেটো কেটে নেই। টমেটো বেড়া কইছে কি শুকা লাগবে না, শুকাতা দিনছি রেন দেখে খেলে সে না বোঝা যাব শুকাই নাকি মন কইছে তো শুকে হবো, শুকাতা তো ভালো লাগে। ওই বে আপনি না পাইকা সান পাইকা আছে নিবেন? এ আমি আর আপনারা খুঁজতাছি মনে মনে যে না তো দেই না তো। তখন আমি মাছ ভাজি করে মুখ কড়াইতে তেল দিয়ে দিই।
তুই নিয়ে যা।
তেল তো তাপে গেছে গা, মাছ দিয়ে দিই।
আস্তে আস্তে বাজার করে
কি আছে তোমার কাপড় চোপড় ধোয়ার মেশিনও আছে। তো মাছ তো বাজার শেষ নামে নেই, মাছ কড়াই বেশি তাপ হয়েছে না, মাছ ভেজে গেছে গা।
এই মাঝারি কি করবে? কতটি বেশি লাইনি
বাস তো দেখা যাক কি করি।
ফুলান নিচে পর্যন্ত ফুলান রাখে পর্যন্ত ফুলান দেবো, তারপরে আর একটু বহিরা ফুলাইলে কিছুই থাকবো না।
বহুত দিছিলাম কে কাল সিদ্ধ করবো।
সেদ্ধ করে দেবো খালি। তো বাগারটা এসে পড়ছে, তরকারি দিয়ে দেই। তরকারি তো কষানো শেষ, পানি দিয়ে দেই। হ্যাঁ, তরকারি তো হয়ে গেছে গা, নামিয়ে নিছি তরকারি। ভাজি করে মুখ করাইতে তেল দিয়ে দেই, পেঁয়াজ দিয়ে দিলাম। বাবু খালামণি আইছে, খালামণি আইছে, নিতে যাইবা গা, নানা করতে যাইবা গা, যাও গা। নানা এই যে হলুদ ড্রেস দিচ্ছে, সুন্দর হয়েছে না? খুব সুন্দর। বাবুর নিকে নানা কিনে দিছে আজকে মির্জাপুর থেকে। দাদু খুব সুন্দর না? ভাজি তো দিয়ে দিছি। এই যে দাদু করে, এই দাদু করে সুন্দর সুন্দর দাও। এই যে আয়ান বাবু খেলতেছে, চশমা ভেঙে হাল দিবে, রাগ করছ? এই যে ভাঙবা, ভেঙো না, ভেঙো না, ভেঙো না, সুন্দর সুন্দর সুন্দর, ভেঙো না, ভেঙো না।
আর কুত্তার ছানি আইছে উঠই।
বাজিতে গেছে গা, নামিয়ে নিছি।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়া বাড়ির নিচে ঘুরতে আসলাম, এমনি হাঁটতে আসছি একটু। আর আজকে তো গাড়ি আসছিল সকালবেলা, আমি বাড়িতে আসছিলাম না, এসে দেখলাম এদিকে এখন আর কি। তো চাষ করা হয়েছে অনেকদিন ধরে, গাড়ি আসবে আসবে বলে ওইরকম আশা হইতেছিল না, আজকে সুযোগ হয়ে উঠছে, তার জন্য আজকে সব আর কি করে ফেলাইছে। এই যে ওইটাও দিছে, এটাও দিছে। আর হালি এখানে আমাদের কিছু আছে, যেমন অন্যজনেরও আছে। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের নিজের জমি আর কি, অনেকে আছে জমি নাই কে, মানে হালি জমি হইলে হবো না, ভালো একটা জমি লাগবো, যে জমিতে আর কি হালি বুনলে হালিগুলো সুন্দর হবো, ফলনও ভালো হবে, অনেকগুলো অল্প সারে। তো অনেকে আছে যে জমি তো জমি বুনলেই তো হয়, আসলে সব জমিতে যদি হালি বোনা মানে হইতো, মানে এগুলো তো ধান কিনা মানে বীজ, তারপরে না বুনতে হয়, তারপর সুন্দর একটা হালিতে হয়, আবার এগুলা হালি তুলে নিয়ে আবার আপনার বড় জমিতে ই করা হয়। তো সব জমিতেই হালি আর কি মানে যে বীজগুলো আছে এগুলো বীজ হয় না। তো এখানে ফালা এই জমিতে আমরা যতবারই বুনছি, আমার মানে আমি আমার জ্ঞান বুদ্ধি হওয়ার পর দেখতেছি আমার বাড়ির সবাই আর কি এই জমিতে বলে, আর এই জমিতে হচ্ছে গিয়ে হালির যে ফলনটা ওটা ভালো হয়, অল্প সারে অল্প বীজে খুব বাড়ে, তাড়াতাড়ি করে বড় হয়ে যায়। তো যার কারণে প্রত্যেকবারই এটাই ফালানো হয়। তো এই যে এটা ই করা হয়েছে। আর বেশি হচ্ছে গিয়ে আমার ভাবে আলু তুলতেছে, ওই জমির আলু তোলা তো শেষ, আর এখানেও কিছু বোনা হয়েছিল ওগুলো তুলে নিতেছে। আর এক্ষেত্রে মনে হয় কালকে বোনা হয়তো, কারণ বোনা আজকে শুরু হইতো, কিন্তু ওই যে নির্বাচনের জন্য আর কি এখানে মানে রাস্তাঘাট তো গাড়ি ঘোড়া চলার মতো, যার যার লোক আইছিল অনেক দূরে থেকে, এগুলা চলে গেছে আজকে শুনলাম। আমি আসার সময় দেখলাম যে অনেক ভিড় আজকে মির্জাপুর, অনেক বলার বাইরে। আর স্কুল তো বন্ধ দিয়ে দিয়েছে নির্বাচনের জন্য 3 দিন, প্রাইভেটে যাওয়ার কথাও না। সন্ধ্যা তো হয়ে গেছে, বাড়ির দিকে চলে যাই এখন। আর ভীষণ থাকবো নিচে একটু নিয়ে কাজ করে বাড়িতে চলে যাবো। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।